তাই আমার ছেলে জীবন হারাই গেল। পড়াশোনা প্রাইভেট টাইভেট দিতে হবে, কোথায় পয়সা পাতি পাবো ঘরে থাকলে?
হ্যাঁ,
ওই বলে ছেলে গেছে বাইরে।
ফের ভিন রাজ্যে কাজ করতে গিয়ে অস্বাভাবিক মৃত্যু হল এক পরিযায়ী শ্রমিকের। পারিবারিক দারিদ্রতা দূর করতে বছর সাতেক আগে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিল পুরুলিয়ার মানবাজার এলাকার পিড়রগড়া গ্রামের বাসিন্দা অরূপ সিং সর্দার। পরিযায়ী শ্রমিকের কাজ করত সে। গতকাল রাতে উড়িষ্যার ডমনজুড়ি বেজাপুট এলাকায় মৃত্যু হয়। পরিবার সূত্রে জানা যায়, ডমনজুড়ি এলাকায় একটি বেসরকারি সংস্থার ঠিকা শ্রমিকের ওয়েল্ডিংয়ের কাজ করত সে। সোমবার সকালে মৃত্যুর খবর এসে পৌঁছায় অরূপের গ্রামের বাড়িতে। অরূপের বাবা ঠাকুরদাস সিং সর্দার জানান, রবিবার ছেলের অফিস অফ ডে ছিল। অরূপ যেখানে কাজ করত সেখানেই কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে মৃত্যুর খবর পাই। তবে এমন ঘটনা কেন ঘটল তারও তদন্তের দাবি জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, এখানে কাজ নেই, তাই বাইরে গিয়েছিল কাজ করতে, কিন্তু ছেলের এমন পরিণতি হবে বলে ভাবতে পারিনি। পরিবারের রোজগেরে ছেলে ছিল, এখন কি করব খুঁজে পাচ্ছি না। প্রশাসনিক সাহায্যেরও আবেদন জানিয়েছেন তিনি।
কি কাজ পায়নি?
না, এখানে কাজ নাই তো, কোনো কাজই নেই, কি কাজ করবো এখানে? সে তো বলে কই কত ভাতার দিনে কত অ্যাপ্লাই করলো, কত কি করলো, কিন্তু কোথাও কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
একদম।
আপনার ছেলের নাম কি?
অরূপ সিং সর্দার।
কিভাবে ঘটনাটা ঘটলো?
মনে হলো বলতে কালকে ছুটি ছিল তো, সেই ছুটিতে হয়তো এমনি ও বলছে যে আমি, ও বলছে আমাদের সঙ্গে যারা আছে ওরা বলছে যে দোতলার উপরে সিঁড়িতে বসে বসে ফোন ফোনে গল্প করছিল।
হুম হুম
হ্যাঁ, দিয়ে আচমকা হয়তো করেছে। যা হোক, আমরা ওইখানে ওই ছেলের কাছেই খবর পেলাম।
কার কাছে খবর পেলেন? কোথায় কাজ করতো, কি কোম্পানি?
কোম্পানির নাম যায়নি।
মানে মেকানিক্যাল কাজ করতো?
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার ছেলে?
ওই অরূপ সিং সর্দার।
অরূপ সিং সর্দার। হ্যাঁ, আহ, বাড়ি থেকে কে আছেন আপনার পরিবারে?
বাড়িতে ধরুন ওর মা আছে, বাবা আছে, হ্যাঁ, দিদিমা আছে, মা বাবা আছে, দুটো ছেলে আছে।
হ্যাঁ, আর ছেলেও আছে।
হ্যাঁ, বিয়ে হয়েছে আজ সাত আট মাস আগে হয়েছে।
কতদিন আগে বিয়ে হয়েছিল? সাত আট বছর আগে।
হ্যাঁ।
বাইরে ওয়েল্ডারের কাজ করে।
ওয়েল্ডার, মেকানিক্যাল।
হুম।
কীভাবে মারা গেল আপনি কিভাবে জানতে পারলেন?
রাত্রে মানে সকালে মানে জানতে পারি যে ফোন করেছিল যে হসপিটালে ভর্তি আছে।
ফোন করে কি করে প- পড়ে গেল? মানে কোথা থেকে পড়েছে?
কি করে পড়ে গেছে? ছাদের থেকে নিচে পড়ে গেছে।
কোন জায়গায় কাজ করতো?
পড়ে উড়িষ্যা।
বুঝতে
হুম।
কি বলবেন, মানে এটা তো একটা খুব খারাপ খবর, আপনার কি বলবেন,
খারাপ।
মানে মেনে নিতে পারছেন জিনিসটা?
না না, মানে নিতে পারছে না। ছাদ থেকে পড়ে গেছে, ছাদে কি ভাবে পড়লো সেটা তো মানে জানার বিষয়।